শাসক একটা ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি করলো, একটা ওয়ান স্পেসিফিক একটা ইনস্ট্যান্স, ধরেন আয়না ঘরের মতো একটা ঘটনা ঘটালো, হুম আয়না ঘরে এরকম করে নিয়ে যে মানুষকে বিচার ছাড়া আটকে রাখলো, যার আসলে কোনো অপরাধ নাই, যে কোনো অপরাধ করেনি, হ্যাঁ, এবং যার বিরুদ্ধে কোনো ফৌজদারি একটা অভিযোগ দায়ের করারও মতো তার কোনো কোনো অপরাধের কোনো হিস্ট্রি নাই, হ্যাঁ, কিন্তু তাকে কিছু করা যাচ্ছে না, কিন্তু তাকে জেলে ঢুকাতে হবে, তাকে নির্যাতন করতে হবে এবং তার মুখটা বন্ধ করে রাখতে হবে।
হুম। হুম, হুম। হুম।
সেই জন্য সে একটা সিক্রেট ডিটেনশন সেন্টার বানালো, যেটা বাংলাদেশের আইনের মধ্যে নাই, তার এখতিয়ারের মধ্যেও নাই। অবশ্যই বাংলাদেশ সরকারের এখতিয়ারের মধ্যে আছে যে আমি একটা জেল বানাবো, সেইখানে কেউ অপরাধ করলে আমি আদালতে যাব, আদালত যদি শাস্তি দেয় তাহলে তাকে হ্যাঁ, তাহলে তাকে জেলে রাখবো।
চব্বিশ ঘন্টার মধ্যে, হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে, রাইট।
কিন্তু আমি যাকে আমি যার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে পারছি না, হ্যাঁ, ধরেন আমার বিরুদ্ধে ধরেন মামলা করছে, কতগুলো মামলা করছে আমি জানি না, বাট করছে তো মামলা, তো আমার বিরুদ্ধে অভিযোগ, ধরেন সুলতান মোহাম্মদ জাকারিয়া, তার বিরুদ্ধে তো কোনো অভিযোগ করার মতো কোনো কিছু নাই, হ্যাঁ, সে তো ভিডিও বানাচ্ছে না, ইউটিউব করছে না, এই করছে না, সেই করছে না, সরকারকে গালিও দিচ্ছে না, হ্যাঁ, তো জাতির পিতার বা Sheikh Hasina র সম্মান হানি করছে না।
হুম। হুম। হুম।
তো এখন সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আমি কিভাবে শায়েস্তা করবো? সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আয়না ঘরে ঢুকাই দিব, তাই তো?
হুম, জি, জি।
বিষয়টা তো এরকমই। মানে ব্রিগেডিয়ার আজমিকে কেন ঢুকানো হলো? একজন সেলিব্রেটেড একজন celebrated army officer, হ্যাঁ, তাকে কেন ঢুকানো হলো?
এক্সাক্টলি। Army officer.
কারণ সে গোলাম আজমের ছেলে এবং তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সে রাজনীতিও করে না, হ্যাঁ, জামাত ইসলামের সাথে তার কোনো সম্পৃক্তি নাই, তো তাকে আমি আয়না ঘরে ঢুকিয়ে দেবো।
হুম, হুম।
মীর কাসেম আলীর ছেলে একজন ডাক্তার, না, মীর কাসেম আলীর ছেলে কি ডাক্তার?
হুম। ব্যা ব্যা ব্যারিস্টার।
ব্যারিস্টার, ব্যারিস্টার মীর কাসেম আলী মীর কাসেম আলীর ছেলেকে আমি আয়না ঘরে ঢুকিয়ে দেবো।
আইনজীবী।
তাহলে এই যে আয়না ঘরের ঘটনা, এইটা কি আইসিসিতে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যথেষ্ট না?
I suppose so. কারণ এটা যেটা বললেন যে এটা খুবই সিস্টেম্যাটিক ভাবে বেআইনিভাবে অ্যা দেশের জনগণের বিরুদ্ধে যে অন অন্যায় এবং আপনার আইস আইসিসি তে যাওয়ার আপনার দুই টা ক্রাইটেরিয়া বলি আমি। এটাকে বলি ইস্যুস অফ অ্যাডমিসিবিলিটি। কখন আইস আইসিসি তে আপনি যেতে যেতে পারবেন। একটা হচ্ছে যে আপনার বিরুদ্ধে একটা অন্যায় হয়েছে, ঘোরতর অন্যায়, বড় অন্যায়, যেমন আয়না আয়নাঘর, it's a grave crime against humanity. আপনার দেশে কোনো রেমেডি নাই। অর্থাৎ যে শাসক আছে they are unwilling to investigate and prosecute the crime. অথবা দে আর আনএবল। তো ধরেন আমার will willing, এই গভর্নমেন্ট বলল যে আমার ইচ্ছা আছে কিন্তু আমার সক্ষমতা নাই। সো ইন বোথ কেসেস আমাদের একটা একটা শর্ত স্যাটিসফাই করলেই আমরা we can refer this case to I C C.
তার মানে আপনি বলছেন যে আয়নাঘরের যে ঘটনা, এই আয়নাঘরের ঘটনাটাকেই Sheikh Hasina কে আইসিসিতে ঝুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক তো?
I I think so. Yes.
যদি তাই হয় যদি তাই হয় তাহলে আমরা প্রথমেই আইসিসিতে আয়নাঘরের ঘটনা নিয়ে আমরা কেস সাবমিট কেন করব না? তাহলে এটা তাড়াতাড়ি হবে, কারণ আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে, এইখানে ভিকটিম আছে, সে বলতে পারবে Aynaghor well documented in media, এবং ডিজিএফআই বলবে আয়নাঘর কোথায়, তাই না?
জি।
এখন সরকার যেতে দেখতে পারবে আয়নাঘর কোথায় ছিল, কি অবস্থা, আমরা আয়নাঘরের ডকুমেন্ট গুলো এখন সিজ করতে পারবো ডিজিএফআই থেকে। তাহলে আয়নাঘর নিয়ে আমরা কেন প্রথম কেসটা সাবমিট করছি না বা কমিউনিকেশনটা সাবমিট করছি না?
এখন আপনার ইয়েতে আসি আমি কমিউনিকেশনে বা আপনার এই পার্টিকুলার কোয়েশ্চেনে। আমরা যখন কার্যক্রমটা শুরু করি, আ ধরেন থার্ড উইক অফ জুলাই, তো তখন পর্যন্ত Sheikh Hasina was the prime minister এবং ইলিগাল লিগ্যাল what ever, say D D জোরে প্রাইম মিনিস্টার। তা তার আদালতের উপর আমাদের কোনো আস্থা নাই। তার সে তার ক্রাইমটা নিজে প্রসিকিউট করবে না, সে not willing. So the admissibility issue যে আইসিসিতে seven article seventeen one A the Rome স্ট্যাটিউটের, যে আপনার মামলাটা আমরা অ্যাডমিশন করতে করতে পারবো কিনা। সো আইসিসির অফিস অফ the prosecutor যেটাকে বলে O T P, they will make the determination. So that's the first condition. তখন পর্যন্ত আমাদের সামনে ওই অপশনটা হচ্ছে মেইন অপশন। এখন একটা আমাদের বিপ্লবী সরকার হয়েছে, একটা নতুন পরিস্থিতি। এখন before we make a submission to I C C, we'll have to work with the government of the day.
হুম,
এই এই গভর্নমেন্ট এই গভর্নমেন্ট তো এখন আর বলবে না যে we are not willing to do it.
হুম, হুম,
এবং ওরা ওরা যদি বলে যে না, আমাদের ক্যাপাসিটি ঘাটতি আছে, we have to engage them এবং বলতে হবে যে আমাদের ক্যাপাসিটি ঘাটতি আছে, দেন আমরা we can bring U N and other organization যে ওকে, will help you. এবং আমাদের যে হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর মধ্যে আমাদের যে একটা অ্যালায়েন্স হচ্ছে, একটা কোয়ালিশন হচ্ছে, we already started working with lawyers.
হুম। আচ্ছা আচ্ছা, আমি একটু আরেকটু Interrupt করি, আরেকটু ইন্টারাপ্ট করি। আমার প্রশ্নটা কিন্তু ছিল অন্য জিনিস। আমার প্রশ্নটা ছিল যে আমরা আয়নাঘর নিয়ে কেন আমরা প্রথম কমিউনিকেশনটা সাবমিট করব না?
আমরা করতে পারবো, আমরা এই কাজটা শুরু করতে পারবো, যদিও আমাদের এখন পর্যন্ত ওই ডাইরেকশনে নাই আমরা। আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত যে আমরা শুধু আয়নাঘর নিয়ে we can proceed. এখন প্রসিডের ক্ষেত্রে হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
প্রথম, আমি বলছি না আমরা অন্যগুলো ছেড়ে দেবো, আমি বলছি না, যেহেতু অন্যগুলোর ডকুমেন্টেশন, প্রমাণ প্রমাণ এগুলো কালেক্ট করা অনেক ইয়ে করবো, কিন্তু আপনার আয়নাঘর অলমোস্ট রেডি।
অনেক অনেক হ্যাঁ হ্যাঁ অনেক অনেক হ্যাঁ exactly.
হ্যাঁ, সেই জন্য এটা নিয়ে যদি আমরা প্রথম সাবমিশনটা করি তাহলে এটা কেমন হয়? এটা আমার প্রপোজাল, আমার মনে হয় আমার দর্শকরাও হয়তো এই প্রপোজালের সাথে একমত হবে।
No, absolutely, this is an excellent proposal. একটা শুধু ইস্যু হচ্ছে, এখন আমাদের আইসিসি তে কমিউনিকেশন সাবমিট সাবমিট করার আগে we have to engage the government of the day because জি।
okay, এখানে আমার দ্বিতীয় প্রশ্ন, সরকারের সাথে কি আপনাদের আলোচনা হয়েছে? মানে ধরেন আসিফ Asif Nazrul ভাই তো এখন আইন মন্ত্রণালয়ের দায়িত্বে, আসিফ ভাইয়ের সাথে কি আলোচনা হয়েছে?
সরকারের সাথে হ্যাঁ, সরকারের সাথে অফিসিয়ালি কোনো <laughs> আলোচনা হয়েছে।
ইন্টারেস্টিং, তাই না? আমরা আমরা এখন কথা বলছি আসিফ ভাইয়ের সাথে কি আলোচনা হয়েছে?
রাইট, রাইট। No, no, absolutely.
এটা এটা মানে বিপ্লবী সরকার, জনগণের সরকার কিরকম হতে পারে সেটার একটা উদাহরণ আর কি।
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
রাইট। আম অফিসিয়ালি আমাদের অর্গানাইজেশনের সাথে কোনো আলোচনা হয় না, you know that. Unofficially, as as you know যে we are also কি বলে part of the group, those who are working for the government.
পার্ট অফ the group, আমরা যে একসাথে কাজ করি, সেটা আসিফ ভাই জানেন। কিন্তু সরকারিভাবে আপনার মানে অফিসিয়ালি আপনি কবে কমিউনিকেট করবেন, কোনো প্ল্যান আছে?
হ্যাঁ। আম আমাদের will have a meeting this week. আমরা এটা আমাদের আমাদের এখানে একজন আইনজীবীও আছেন who are working on on this issue, they they are working pro bono. So আমরা ওনাদের সাথে আলোচনা করে এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেইল গত সপ্তাহে একটা আলোচনা করেছি যে how we can engage the government. So একটা মডালিটি তৈরি করা এবং I already spoke to an adviser of the government, সেটা অফিসিয়াল ক্যাপাসিটিতে না, বাট আমরা we discuss what can be done and I am sure that uh, some actions uh, at least will you will see some action soon আর কি।
আচ্ছা, আচ্ছা, এই আরেকটা প্রশ্ন আছে যে এই আপনার পুরো উদ্যোগের সাথে, আমি যদিও জানি, তারপরে দর্শকদের জানার জন্য, এই পুরো উদ্যোগের সাথে আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার সংস্থা কারা কারা যুক্ত হয়েছে এবং আমাদেরকে কারা হেল্প করছে, এটা নিয়ে যদি দর্শকদেরকে একটু বলেন।
জি। অবশ্যই। আম আমরা পার্সোনালি আমাদের প্রফেশনাল নেটওয়ার্কের মধ্যে, and you know that we have been working with বা মানে পৃথিবীর নাম করা সেসব যেসব হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো আছে, আমরা we collaborated on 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 the different issues. So আমরা মেড রিকোয়েস্ট যে এই ধরনের আমরা একটা কমিউনিকেশন সাবমিট করব, তোমরা আমাদের সাথে পার্টনার হবে কিনা। Already we have confirmation from R F K Human Rights, which is the Robert F K Human Rights, um, Asia Anti-Death Penalty Coalition Asia, and C P J P uh, একটা অর্গানাইজেশন আছে। Um, uh, এই তিনটা অর্গানাইজেশন কনফার্মড us যে they will work with us. And a law firm uh, connected to one of these organizations, they all they, they are also work, work working with pro pro bono. I'm not going to name which law, law firms for a strategic reason. Um, আমাদের সাথে Human Rights Watch, Amnesty International, Human Rights First, তারপরে F I D H, Forum Asia, the bunch of global human rights organization গুলোর সাথে আমাদের কথা হয়েছে, সিভিকাসের সাথে আমাদের কথা হয়েছে। অ্যান্ড I am sure যে ওনারা একটু টাইম নিচ্ছেন ইন্টারনাল ডিসকাশনের জন্য এবং they are very much willing to take part. আমাদের আমাদের উদ্যোগ হচ্ছে এইটাতে যত বেশি সংখ্যক গ্লোবাল পার্টনারকে ইয়ে করা যায়, অ্যাড করা যায়, এবং যাতে করে আমাদের কমিউনিকেশনটা একটা কম্প্রিহেন্সিভ, শুধু not in in terms of its content but also in in terms of the people, coalition that that are submitting.
Exactly, exactly. আচ্ছা, এখন বলেন, দর্শকরা নিশ্চয়ই এটা জানতে চাইবে যে কবে নাগাদ আমরা কমিউনিকেশনটা সাবমিট করার প্ল্যান করেছি, কতদিন লাগতে পারে?
আম আমাদের দুইটা সিনারিও আমরা কল্পনা করে রেখেছিলাম। একটা হচ্ছে Sheikh Hasina সে তো হ্যাঁ হ্যাঁ প্রাইম মিনিস্টার থেকে যাবে।
যে প্রাইম মিনিস্টার, মানে সে প্রাইম মিনিস্টার এখনো থেকে যাবে। হ্যাঁ,
এক পৃথিবীতে অনেক খারাপ লোক অনেক লম্বা লম্বা সময় ধরে থাকে। সো আমাদের একটা সিনারিও ছিল যে সে হয়তো থাকবে। সেই ক্ষেত্রে আমাদের একটা ইয়ে ছিল যে will take
six months আমরা
six to one year, six months to one year or more like that, because we need implicating evidences. এবং তখন এই এভিডেন্স গুলো কালেক্ট করার ক্ষেত্রে you know যে আমাদের রাষ্ট্রের হুইসেল ব্লোয়ার কারা, এগুলো বের করাটার অনেক সমস্যা হইতো।
হুম হুম
এই এই মুহূর্তে সিন্স একটা নিউ গভর্নমেন্ট আসছে, সিন্স we started working, হ্যাঁ, আমাদের government, exactly, so they are our partners, we need to understand যে তাদের সাথে আমরা কিভাবে টাইম লাইনে কাজ কাজ করতে পারি।
আমাদের গভর্নমেন্ট, আমাদের সরকার। হ্যাঁ।
এবং অ্যাগেইন আমি বলছি, এখনকার বাস্তবতায় হচ্ছে We can help the government, আমাদের যে organization, we can help the government.
আচ্ছা, আগে ছিল আগে ছিল যে আমরাই এটা ইনিশিয়েট করব, এখন হবে যেটা গভর্নমেন্ট ইনিশিয়েট করবে, আমরা তাকে সাপোর্ট করব।
আমরা এটা ইনিশিয়েট করে সাবমিট গভর্নমেন্ট করবে, সাপোর্ট করব এবং government can can create a local tribunal, একটা আইন আইন করে, can bring in U N support যে না, আমাদের এখানে ইনভেস্টিগেট করতে আমাদের এই সাপোর্টটা লাগবে। সো এখন সরকার এখন সরকারের কাছে আমাদের অপশনটা is not closed.
তাহলে কি আমরা আইসিসি তে যাচ্ছি না?
আমরা যদি দেখি যে এই গভর্নমেন্ট করছে করছে না এটা, দে আর আনউইলিং অথবা they are unable for whatever reason, আমাদের কাজ আমরা চালিয়ে যা যাচ্ছি, যা যাবো। So we will continue to work on our communication যেটা সাবমিশনের জন্য, but will also work with the government.
আচ্ছা,
If if the government successfully এটা করে করে দেন আমরা ওদেরকে যত সম্ভব আমরা এটা হেল্প করব।
টেকো
যদি ওনারা না করে ফর what ever reason, এবং আপনি যা জানেন যেখানে অনেকগুলো ঘটনা ঘটতে হতে পারে, আননোন আননোনস, সেই ক্ষেত্রে আমরা আমরা যাতে আমাদের কাজটাকে আমাদের যে প্ল্যান প্ল্যান মতো আমরা এগিয়ে যাই। মোদ্দা কথা হচ্ছে, will not spare Sheikh Hasina or any of her criminal gang, যা যারা আমাদের ছাত্র ভাইদের বুকে গুলি চালিয়েছে, রক্ত ঝরিয়েছে, আমাদের ইতিহাসে নারকীয়তম হত্যাকাণ্ড করেছে। এনি মিনস, সেটা এই সরকারের মধ্য দিয়ে হোক, সেটা সরকারের বাইরে হোক, সেটা আইসিসি দিয়ে হোক অথবা অন্যান্য কোনোভাবে, we will bring her to justice. সে এখন পালিয়ে থাকবে কি দেশে এসে থাকবে সেটা আমাদের জন্য মুখ্য না।
গ্রেট। আচ্ছা, আমার তাহলে কি আমরা এটাকে, কারণ আমরা যখন প্রিপেয়ার করছিলাম এই মিটিং এর সময়, সে আপনি জানেন যে একের পর এক ফোন আসছিল এবং মানুষের যে উদ্বেগ যে হাসিনা কি পার পেয়ে গেল, হ্যাঁ, তো এই উদ্বেগটা থাকবে, এটা স্বাভাবিক আমি মনে করি। তো আমরা কি বলতে পারি যে আমরা মাস তিনেকের মধ্যে একটা কমিউনিকেশন সাবমিট করতে পারবো আইসিসি তে, আয়নাঘর নিয়ে স্পেসিফিক্যালি?
আমরা এখন সরকারের কার্যক্রমে সহায়তা করতে হবে। সো আমাদের টাইমলাইন এখন contingent on what governments do. আমাদেরকে ডিটারমাইন করতে করতে হবে এখন সরকার এটা করছে কিনা, আমাদের মানে সরকার ট্রাইব্যুনাল করছে কিনা।
এখন ধরেন এখন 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 ধরেন এখন ধরেন মানে সরকারের তো এখন অনেক ধরনের কাজ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা, ইকোনমি তো ডিস্ট্রয়েড হয়ে গেছে, আমরা এখনো জানি না আমাদের কত রিজার্ভ আছে, হ্যাঁ, পুলিশ বিদ্রোহ করলো, হ্যাঁ, এটা কত কত কাজ। এখন এটার মধ্যে একদম সরকারের জন্য বসে থাকাটা কি উচিত হবে? যেহেতু আমরা এটা নিজেরা করতে ক্যাপাবল, আমরা এটা নিজেরাই করতে পারতাম, সরকারকে পাশে রেখে, বরং সরকার আমাদের পার্টনার হোক, আমরা সরকারের পার্টনার না হয়ে, সেটা কেমন হয়?
হুম সেটা আমরা করতে পারতাম যদি না আইনি একটা নতুন বাস্তবতা তৈরি তৈরি না হতো। পাঁচই অগাস্টের পরে নতুন একটা আইনি বাস্তবতা তৈরি হয়েছে যে যেখানে আমাদের আর্টিকেল সেভেন্টিন ওয়ান এ কে স্যাটিসফাই করতে করতে হবে, যে admissibility.
Seventeen one কে
Article seventeen one A হচ্ছে রোম স্ট্যাটিউটের যে অফিস অফ the prosecutor O T P তে যখন আমরা একটা কমিউনিকেশন সাবমিট করব, তখন they will determine যে এই কেসটা তারা প্রসিড করবে কিনা, এই কেসটা তারা অ্যাডমিট করবে কিনা।
এটা কি?
সো অ্যাডমিশনের ক্রাইটেরিয়া হচ্ছে দুইটা, যে স্টেট বা পার্টি, অর্থাৎ বাংলা বাংলাদেশ যেহেতু member, they are unwilling to investigate this crime এবং প্রসিকিউট this criminals, অথবা they are unable to investigate this crime, অথবা হ্যাঁ।
ওকে, ওকে। আমি যেটুকু বুঝলাম যে এই বাস্তবতায় বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ যদি এটা হাসিনা থাকতো তাহলে আমরা এটা ইনিশিয়েট করতে পারতাম।
সো এটা হুম তাহলে আমরা দুই দুই আমরা তিন মাসের মধ্যেই আমরা এটা সাবমিট করতে পারব।
হ্যাঁ, এখন যেহেতু সরকার নিয়েছে, সো এখন এই সরকার এবং যেহেতু আমাদেরই সরকার, সো এই সরকারকেই আসলে এই কাজটা ইনিশিয়েট করতে হবে।
হ্যাঁ, করতে হবে। কিন্তু সরকার যদি তাদের কমিটমেন্ট থেকে রিট্রিট করে, then we still have a case, এবং আমরা এই জিনিসটা নিয়ে কাজ কাজ করছি।
তাহলে আমাদের হুম, বুঝতে পেরেছি। তাহলে আমাদের কাজ হচ্ছে সরকার কত দ্রুত এই কাজে হাত দেয় সেটার জন্য আমাদের আমাদের।
ওই চাপটা।